হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে প্রেসিডেন্সিয়াল তিনটি ভাইরাল বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এই ভাইরাল বেডরুম সেটটি আমার একজন সম্মানিত কাস্টমার ইমন ভাই, উনি থাকেন হচ্ছেন দুবাইতে, ওনার বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। তো উনি কিন্তু দীর্ঘদিন আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে উনি আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমাকে আলহামদুলিল্লাহ অর্ডার করেছিলেন এই তিনটি বেডরুম সেট। তো আলহামদুলিল্লাহ আজকে এই তিনটি বেডরুম সেট আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। তো প্রথমত উনি নিয়েছেন একটি বাহুবলী খাট, নিয়েছেন ভিক্টোরিয়া একটি তিন পাটের আলমারি, নিয়েছেন প্রেসিডেন্সিয়াল দুই পাটের একটি ওয়ার্ডরোব। তো আলহামদুলিল্লাহ এই তিনটি বেডরুম সেট আজকে ওনার বাসাতে আমরা ডেলিভারি দিতে যাচ্ছি। প্রথমত আপনাদের এই বাহুবলী খাটটার ব্যাপারে কথা বলি। এই বাহুবলী খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আর এটা কিন্তু ডিজাইন আলা বক্স দেওয়া হয়েছে ওনার কথা মতো। আর এটা ফিটনেসটা অনেক মোটা করে করা হয়েছে। আর এই খাটটা কিন্তু একদম ভাইরাল একটি প্রেসিডেন্সিয়াল খাট। এটা কিন্তু অনেকে পছন্দ করে হচ্ছে বক্সটার কারণে। বক্সটার আপনার একটু ডিজাইন গুলো দেখুন কতটা অমায়িক ভাবে ডিজাইনটা করা হয়েছে, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। আবার এখানটা আবার একটু গোপন ভাবে ড্রয়ার দিয়েছি। প্লাস হচ্ছে আরেকটা জিনিস, যে মেন জিনিস যেটা জানেন, এটা হচ্ছে যে আপনার ভিতরে অনেক স্পেস করে দিয়েছি, এখানে আপনার অনেক কিছু রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনি যদি এখানে কাপড় দিয়ে দেন তাহলে কেউ বুঝতে পারবেন না যে এটা ভিতরে গোপন কিছু আর রাখছেন বা এরকম কিছু কেউ বুঝতে পারবেন না। আর এই ছোট পাখাটা উঁচা করতে মিনিমাম 10 জনের উপরও লোক লাগে যাবে, এতটাই ভারী এই কাঠগুলো। সলিড 6 ইঞ্চি ফিটনেসে একবার অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এই দেখুন টপ থেকে গুলা গুলা ফুটানো হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইন গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরা এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করে থাকি। তো এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে 2,50,000 টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। হাইসা দিছি হচ্ছে 2 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে সেম চিটাগাং গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করছি। এই দেখুন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ হয়ে যাচ্ছে। আর এটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ওয়াশ করতে পারেন। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল বৃহত্তম একটি 3 পাটের আলমারি। এই আলমারিটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে এই আলমারিটা করা হয়েছে। এই আলমারিটার ডিজাইন গুলা দেখুন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই যে পায়াটা কিন্তু আমরা 8-8 পায়া, এত মোটা 8-8 পায়া নিয়ে কিন্তু সম্পূর্ণ পায়াটা করছি। এটা হচ্ছে পার্ট বাই পার্ট, আমরা আলাদা করতে পারবেন। এটা ভালো কোয়ালিটির হ্যান্ডেল দিছি, ভালো কোয়ালিটির তালা আমরা ইউজ করছি। তো ভিতর সাইডটা আমি একটু দেখাই দিই। ভিতরটা কিন্তু 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, 2 ইঞ্চি কাঠের ভিতরে। পিছনে কিন্তু ফিঙ্গার জয়েন্ট দিয়ে কাঠ ইউজ করি। আমাদের এখানে কোনো ফ্লাইবোর্ড নাই, সম্পূর্ণটাই কাঠ।
তো এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,60,000 টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। যদি আপনাদের এই কালারটা পছন্দ না হয় আমাদের বলবেন, আমাদের কাছে অনেক কালার আছে, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই কালার পছন্দ না হলে আমার বলবেন। এটা হচ্ছে কাঠ কালার উপরে গোল্ডেন কালারটা করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইন গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমি সব পাল্লাগুলো খুলে আপনাদের একটু দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকায়। তো তারপর একটা দেখাবো প্রেসিডেন্সিয়াল ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব কিন্তু সবারই পছন্দের জিনিস, কারণ ওয়ার্ড্রোব হচ্ছে আমরা অনেক কিছু রাখার মতো স্পেস পাওয়া যায় এই ওয়ার্ড্রোবে। তো এই ওয়ার্ড্রোবটা চমৎকার মডেলে এই ওয়ার্ড্রোবটা তৈরি করা হয়েছে গোলাপ মডেলে। তো তিনোটাই বেডরুম সেট সেম ডিজাইনে সেম কোয়ালিটি ভাবে তৈরি করা হয়েছে, একবার হুবহু সেম ডিজাইনে আমরা এই তিনটা মাল তৈরি করছি ইমন ভাইয়ের জন্য। তো উনি কিন্তু ট্রাস্ট করে আমাদেরকে অর্ডার করেছিলেন। তো এই যে ডিজাইন গুলো দেখুন, টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, সম্পূর্ণটাই 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে। আর এটার ফাইবার গুলো দেখুন, চিরি চিরি ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ ওয়ার্ড্রোব গুলো। তো ওয়ার্ড্রোবের আমি ভিতরের স্পেসটা আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু দেখাই দিই ভিতরের স্পেসটাই দেখুন, ভিতরের স্পেস পিছনে হচ্ছে আমরা কাঠ ইউজ করছি, আমাদের কোনো ফ্লাইবোর্ডের অপশন নেই, সম্পূর্ণটাই কাঠ থাকে। আর এগুলো ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার সম্ভব নয়। আর এটার ফাইবার গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনারা নিজ চোখে দেখুন। আর কাস্টমারের সিগনেচারটা আমাদের এখানে দেওয়া হয়ে গেছে, মানে এটাই ওনার ফার্নিচার কিনা, উনি আর ওনার পরিবারে একজন আসছিল, তারপর ওনার সিগনেচারটা এখানে দিয়ে দিছে যে ওনার ফার্নিচার আদৌ কি ওনার হয়েছে কিনা সেটা প্রমাণ দেখায় দেওয়ার জন্য আমরা এইভাবে সিগনেচার রেখে দিই কাস্টমার কাছে। আর এই ওয়ার্ড্রোবটা পুরো ফাইবারে ভরপুর, তো পুরো ফ্রেশ কাটে নেওয়া হয়েছে। এই ওয়ার্ড্রোবটা নিতে চাইলে এটা দাম পড়বে 65,000 টাকায়, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমি দেখাই দিই, আমাদের এখানে কোনো ফ্লাইবোর্ডের অপশন নাই, এটাও কিন্তু কাঠ। আমাদের এখানে এটা হচ্ছে এটা দিচ্ছে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর ওইটার পিছনে আলমারির পিছনে আমরা হচ্ছে চিটাগাং গামারি কাঠ ইউজ করি। আমরা এখানে কোনো ফ্লাইবোর্ড অপশন নেই, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকে না, কাঠটাই কিন্তু বেশি দিন টিকে যায়, তার জন্য আমরা সম্পূর্ণটাই কাঠ ইউজ করি। তো এরকম ফুল বেডরুম সেট যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA ফার্নিচারের লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। একবার অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। EVA FURNITURE একটা আদর্শ এন্ড ভালোবাসা জায়গা। EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।